Summer.
চলতি বছরের জানুয়ারিতে নাসরিন সুলতানা নামে এক নারীর করা মামলায় প্রথমে গ্রেপ্তার ও পরে রিমান্ডে নেওয়া হয় জাতীয় দলের ক্রিকেটার আরাফাত সানিকে। পরবর্তীতে নাসরিন দাবি করেন তিনি সানির বিবাহিত স্ত্রী। নাসরিনের করা মামলা চলাকালীন বের হয়ে এসেছিলেন সানির প্রথম বিয়ের খবরও। শেষ পর্যন্ত দ্বিতীয় স্ত্রীর সঙ্গে সমঝোতা করে দুই স্ত্রীকে একসঙ্গে রাখার সিদ্ধান্ত নিয়েছেন সানি। নারী ও শিশু নির্যাতন দমন আইনে দায়ের করা মামলায় সোমবার ঢাকা মহানগর দায়রা জজ কামরুল হোসেন মোল্লার আদালতে এই মর্মে একটি আপোষনামা দাখিল করে উভয় পক্ষ। এরপর বিচারক ওই মামলায় আরাফাত সানির জামিন স্থায়ী করেন। আপোষনামায় বলা হয়, 2014 সালে 4 ডিসেম্বর 4 লাখ টাকা দেনমোহর ধার্যে আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হই, যা এখন বেড়ে 10 লাখ টাকা হবে এবং অদ্য সোমবার পুনরায় বিবাহ রেজিস্ট্রি করে নিবে। এছাড়া আমাদের মধ্যে ভুল বোঝাবুঝিতে সৃষ্ট মামলা প্রত্যাহার করে নিব এবং এখন থেকে একসঙ্গে সুখে শান্তিতে দাম্পত্য জীবন অতিবাহিত করব। এর আগে চলতি বছরের জানুয়ারির 5 তারিখ সানির বিরুদ্ধে তথ্য প্রযুক্তি আইনে প্রথম মামলা করেন নাসরিন। মামলায় বলা হয়, সানি তার ব্যক্তিগত ছবি প্রকাশের হুমকি দিয়েছে। 22 জানুয়ারি সানিকে তার আমিনবাজারের বাসা থেকে গ্রেপ্তার করে পুলিশ। নিজেকে সানির স্ত্রী দাবি করে সানি ও সানির মাকে আসামি করে এরপর যৌতুক নিরোধ আইন এবং নারী নির্যাতন আইনে আরও দুটি মামলা করে নাসরিন। পরে সানিকে অস্থায়ী জামিন দেওয়া হয়।